সুধী, আসসালামু আলাইকুম। আবার অনেকদিন পর আমি তোমাদের মনিত স্যার তোমাদের জন্য একটা সুন্দর একটি টপিক নিয়ে চলে আসলাম। আজকের আমরা যে টপিকটি শিখবো সেটি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর পরিমিতি অধ্যায়ের হচ্ছে ষোলো দশমিক একের আমরা জাস্ট শুধু বেসিক গুলো সম্পর্কে একটু আলোচনা করব। আমরা পরিমিতি বলতে যেটা বুঝি যে হচ্ছে কোনো কিছুর পরিমাপ করাটাই হচ্ছে মূলত পরিমিতি। আর এই পরিমিতির ষোলো দশমিক এক যে অনুশীলনীটি আছে সেখানে আমরা ত্রিভুজ সম্পর্কিত আলোচনা করব। ত্রিভুজ আসলে আমরা জানি যে হচ্ছে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে হচ্ছে ত্রিভুজ বলা হয়, Am I right? তো এই ত্রিভুজগুলোর প্রকারভেদ যখন আমরা পড়তে যাই তখন আমরা এই ত্রিভুজের হচ্ছে দুই প্রকার প্রকারভেদ পাই। একটি হচ্ছে বাহুভেদের ত্রিভুজ আর একটি হচ্ছে কোণভেদের ত্রিভুজ। আমরা বাহুভেদের ত্রিভুজ জানি হচ্ছে তিন প্রকার, আর কোণভেদের ত্রিভুজও জানি আমরা হচ্ছে তিন প্রকার। আমরা বাহুভেদের ত্রিভুজের এখানে তিন প্রকারের মধ্যে একটি হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তো আজকের আলোচনাটা আমরা মূলত সমবাহু এবং সমদ্বিবাহুর ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত আলোচনা করব। আমাদেরকে জেনারেলি ভাবে যদি কেউ প্রশ্ন করে যে ত্রিভুজের ক্ষেত্রফল কি, আমরা সবাই ছোটবেলা থেকেই পড়ে আসছিলাম হাফ গুণন, ভূমি গুণন, উচ্চতা। কিন্তু যদি বলা হয় একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি বা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব, এজন্য আজকে আমরা হচ্ছে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এবং এই সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটি সেটাকে আমরা প্রমাণ করে দেখাবো। তো চলো আমরা শুরু করে দিই। আমরা একটা সমবাহু ত্রিভুজের কথা যদি চিন্তা করি তাহলে এটি একটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। আমরা সমবাহু ত্রিভুজ বলতে যেটা বুঝি যে একটি ত্রিভুজের যখন তিনটি বাহুই সমান হয় তখন আমরা তাকে সমবাহু ত্রিভুজ বলি। তার মানে এই ত্রিভুজটাতে এই বাহুটা যদি এ হয় তাহলে এই বাহুটা হবে এ এবং এই বাহুটা হবে এ। আর আমরা ক্ষেত্রফল বলতে বুঝি এই ত্রিভুজের এই মাঝের অংশটুকু যা আছে সেটাকে আমরা তার হচ্ছে ক্ষেত্রফল হিসাবে হচ্ছে বিবেচনা করি। তো এই সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা সবাই অনেকেই মুখস্থ করে রেখেছি যে হচ্ছে রুট থ্রি বাই হচ্ছে ফোর এ স্কোয়ার, এটাই এটি একটি হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। বাট এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আসলে কিভাবে আসলো, কেমনে আসলো, এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। এবং আমরা যখন সূত্রটা প্রমাণ করতে যাব আমরা এর পাশাপাশি আরেকটি নতুন জিনিস শিখতে পারবো, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয় সূত্র। তো আমরা এই সমবাহু ত্রিভুজটার প্রত্যেকটা বাহুকে যখন এ বিবেচনা করলাম, আমরা যদি এই সমবাহু ত্রিভুজের একটি শীর্ষবিন্দু থেকে যদি অপর বিপরীত বাহুতে যদি একটা হচ্ছে বিন্দু আঁকি বা একটা লম্ব আঁকি, তাহলে এই যে নিচের যে বাহুটা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে ভূমির সাথে আছে, সেই বাহুটা কিন্তু সমান দুই ভাগে বিভক্ত হয়ে গেল। তো আমি যদি ত্রিভুজটার নাম এ, বি এবং সি দিই তাহলে এই বিন্দুটাকে আমরা বলবো হচ্ছে ডি বিন্দু। তো আমরা এই বিন্দুটাতেই হচ্ছে এ বি এর মান পাচ্ছি হচ্ছে এ, এবং হচ্ছে বিসি এর মান পাচ্ছি হচ্ছে এ, এবং হচ্ছে এসি এর মান পাচ্ছি হচ্ছে এ। এখন প্রশ্ন হচ্ছে যে বিডি এর মান কত এবং সিডি এর মান কত।
আমরা দেখতে পাচ্ছি যেহেতু এখানে ডি বিন্দুটি বিসি এর মধ্যবিন্দু, তার মানে বিসিটাকে হচ্ছে সমান দুই ভাগে বিভক্ত করে ফেলছে। তো এটা তখন হয়ে যাবে এ ডিভাইডেড টু, এটা হয়ে যাবে হচ্ছে এ ডিভাইডেড হচ্ছে টু। ওকে, এখন যদি তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো যে এই সমবাহু ত্রিভুজটাকে যখন আমরা একটা লম্ব এডি এঁকে দিয়েছি, তখন এই সমবাহু ত্রিভুজ টোটাল দুইটা ত্রিভুজে বিভক্ত হয়ে গেছে। একটি ত্রিভুজের নাম হচ্ছে এ বি ডি, আরেকটি ত্রিভুজ হচ্ছে এ ডি সি। এই ত্রিভুজ দুটি মূলত হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজ দুটি কি সমকোণী, কারণ এই জায়গাতে হচ্ছে নাইনটি ডিগ্রি আছে, আবার এই জায়গাতে হচ্ছে নাইনটি ডিগ্রি আছে। তো আমরা এই সমবাহু ত্রিভুজ অর্থাৎ এই সমকোণী ত্রিভুজের এইটার মান পাইলাম হচ্ছে, এইটা হচ্ছে আমাদের হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা এবং এইটা হচ্ছে আমাদের হচ্ছে অতিভুজ। তা আমরা যখন ভূমির মান হচ্ছে পেয়ে গেছি হচ্ছে এ বাই টু, আমরা অতিভুজ সমান পেয়ে গেছি হচ্ছে এ, তার মানে আমাদের কাছে হচ্ছে এই লম্বটা নেই। আমরা সবাই পিথাগোরাসের সূত্র জানি, তাহলে আমরা এই জায়গাটাতে এইভাবে লিখতে পারি যে ত্রিভুজ এ বি ডি এ, আমরা যদি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করি তাহলে অতিভুজ, অতিভুজের নাম হচ্ছে এ বি স্কোয়ার সমান লম্ব, লম্ব হচ্ছে এ ডি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিডি স্কোয়ার। জাস্ট আমরা এখানে শুধু মানগুলো বসাই দেব। আমরা এডি এর মান আমাদের জানা নাই, কিন্তু আমাদের বিডি এর মান জানা আছে, এ ডিভাইডেড হচ্ছে টু, এটার উপরে আমরা হচ্ছে বর্গ দিয়ে দিব। এখান থেকে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এ স্কোয়ার পাবো ইকুয়াল, আমরা এখানে পাবো হচ্ছে এডি স্কোয়ার প্লাস এখানে যদি আমরা হচ্ছে বর্গটাকে যদি হচ্ছে এর উপরে দিয়ে দিই তাহলে পাবো হচ্ছে এ স্কোয়ার, আর টুর উপরে দিয়ে দিলে ফোর পাবো। তো এখন যে কাজটা করতে হবে আমাদের হচ্ছে এ স্কোয়ার ডিভাইডেড ফোরটাকে পক্ষান্তর করে নিয়ে আসতে হবে। যদি পক্ষান্তর করে নিয়ে আসি তাহলে এ স্কোয়ার মাইনাস হচ্ছে এ স্কোয়ার ডিভাইডেড হচ্ছে ফোর ইকুয়াল টু হচ্ছে এডি স্কোয়ার। এখন এখান থেকে আমরা কি করবো, লসাগু করবো। লসাগু হচ্ছে ফোর, এখান থেকে আমরা পাইলে হচ্ছে ফোর এ স্কোয়ার মাইনাস এখানে পাবো এ স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি বলো এডি স্কোয়ার। এখন এখান থেকে চারটা এ স্কোয়ার থেকে যদি একটা এ স্কোয়ারকে আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা পাবো থ্রি এ স্কোয়ার ডিভাইডেড হচ্ছে ফোর ইকুয়াল টু কি বলতো এডি স্কোয়ার। এবার এই এডি স্কোয়ারের বর্গটাকে যখন আমরা এই দিকে পক্ষান্তর করবো তখন সেটা কি হয়ে যায়, রুট হয়ে যায়। এটা আমাদের সবারই জানা। বর্গটাকে যখন আমরা পক্ষান্তর করে নিয়ে আসবো তখন হচ্ছে আমরা কি পাবো, রুট পেয়ে যাবো। সো আমরা এই জায়গাটা হচ্ছে লিখতে পারি যে হচ্ছে root over three A A square divided হচ্ছে ফোর ইকুয়াল টু শুধুমাত্র এখানে কি থাকবে, এডি থাকবে। এডিটা মূলত কি, একটি সমবাহু ত্রিভুজের কিন্তু হচ্ছে উচ্চতা। তো আমরা এখন এইখানে যদি একটু রুটটাকে একটু ক্যালকুলেশন করে দেই তাহলে মূলত এই রুটটি লবের থ্রির সাথে যদি যায় তাহলে আমরা পাবো হচ্ছে রুট থ্রি, আর এই রুটটি যদি আবার লবের এই স্কোয়ারের সাথে যায় তাহলে স্কোয়ার এবং রুট কাটা দিলে থাকবে শুধুমাত্র এ। আবার এই রুটটি আবার পুনরায় হরও পায়, হরের মান কত ফোর, এই ফোরটার উপর যদি আমরা রুট দিয়ে দেই তাহলে আমরা পাবো হচ্ছে কত টু, ইকুয়াল আমরা কি পাবো এডি। তাহলে দেখো এই যে ত্রিভুজটা তোমরা দেখতে পাচ্ছ, সরি এইখানে এডির যে মানটা দেখতে পারলা, এই এডির মানটা হচ্ছে root three by A divided কত টু। এডিটা মূলত আমাদের কি ছিল, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা। তার মানে আমরা এই জায়গা থেকে একটা নতুন একটা টপিক শিখলাম, সেটি হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়ের সূত্র হচ্ছে root three by A divided হচ্ছে টু। এটা সবারই হচ্ছে মনে রাখা উচিত, এটা আমাদের হচ্ছে ভবিষ্যতে কাজে দিবে, বিশেষ করে আমাদের হচ্ছে নৈমিত্তিক গুলো সমাধান করার জন্য এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি, আমাদের তো root three by four A square কে প্রমাণ করতে হবে। তো আমরা এই জায়গাটাতে এ বি ডি যে ত্রিভুজটা আছে তার উচ্চতা পেয়ে গেলাম। তার মানে আমরা যদি এখন ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল নির্ণয় করি, আমরা যেটা একদম শিশুকাল থেকে শিখে আসতেছি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে এখানে হাফ দিব। তাহলে এই ত্রিভুজটা এ বি ডি ত্রিভুজ, এ বি ডি ত্রিভুজের উচ্চতা কি এটা, এই জায়গাটাতে ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল সমান আমরা কি জানি? আমরা ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল সমান জানি হচ্ছে হাফ গুণন ভূমি, ভূমি হচ্ছে বি ডি, উচ্চতা হচ্ছে এ বি। তাহলে আমরা যদি এই জায়গাতে মান বসাই দেই ইন্টু বিডি এর মান কত? বিডি এর মান হচ্ছে এ ডিভাইডেড হচ্ছে টু ইন্টু এডি এর মান আমরা কিন্তু অলরেডি বের করে ফেলছি রুট থ্রি বাই হচ্ছে এ ডিভাইডেড কত টু। জাস্ট এই জায়গাতে শুধুমাত্র ক্যালকুলেশন করলে আমরা হচ্ছে এ বি ডি এর মানটা পেয়ে যাবো। তাহলে এখন তোমরা এইগুলাতে যেহেতু কাটাকাটি করার কোনো অপশন নাই, তাহলে আমরা লব লবে গুণ করবো, হর হরে গুণ করবো। তাহলে এখানে এ আছে, এখানে এ আছে, তার মানে আমরা পাচ্ছি root three A square divided, এই জায়গাতে আমরা পাচ্ছি হচ্ছে এ অর্থাৎ two plus two into two into two, তার মানে আমরা টোটাল পাবো কত? Root three A square divided eight. এটা কার ক্ষেত্রফল? A B D. কিন্তু তোমরা লক্ষ্য করো, যখন আমরা এটাকে লম্বে লম্বালম্বি দুই ভাগে বিভক্ত করছি তখন এখানে দুইটি ত্রিভুজ, তার মানে দুইটি ত্রিভুজের ক্ষেত্রফল একই হবে। তার মানে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি হচ্ছে root three A square divided eight হয়, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটাও কত হবে? Root three A square divided eight হবে। সো আমরা যদি এখন লক্ষ্য করি যে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান আমরা কি লিখতে পারি? আমরা এটার ক্ষেত্রফল সমান লিখতে পারি এই ক্ষেত্রফলটাতে root three A square divided eight, যেহেতু এখানে ডাবল হয় এজন্য আমরা জাস্ট শুধুমাত্র টু দিয়ে গুণ দিয়ে দেবো। টু দিয়ে গুণ দিলে আমরা এখানে টু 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 সাথে যদি এইট কে কাটাকাটি করি তাহলে আমরা কত পাবো? ফোর পাবো। তাহলে আমাদের এখানে দাঁড়াবে root three A square divided হচ্ছে কত? ফোর। আর এইটাই হচ্ছে আমাদের একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা সুন্দর করে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবার ভালো লেগেছে। এরকম নতুন কোনো ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে হচ্ছে জানাবে। ধন্যবাদ সবাইকে। টেনশন।